এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি Nature park. বাইরে থেকে দেখে তো নর্মালি লাগছে, এখন ভিতরে গিয়েই দেখবো আমরা ভিতরের অ্যাম্বিয়েন্সটা কেমন। তো চলো গিয়ে দেখা যাক। ফাইনালি আমরা ভিতরে চলে এসেছে। এখন ওদিকে জাহাজ বাড়ি এবং বোঝবাড়ির দিকে আমরা যাব। রাস্তাটা ঠিক ওই দিকটা চলে যাচ্ছে, সাথে আছে আমার ম্যাডাম। চলো তাহলে গিয়ে দেখা যাক জাহাজ বাড়ি এবং বোঝবাড়ি জায়গাটা কতটা সুন্দর। আশপাশের নেচারটা খুবই সুন্দর। এদিকে জাহাজ বাড়ি আর বোঝবাড়ির দিকে অ্যারোকেট করা আছে। তো চলো গিয়ে দেখা যাক জায়গাটা কতটা সুন্দর লাগে। ভিতরে যেতে যেতে আমরা অনেক ঝিল দেখতে পাচ্ছি, চারিদিকে ঝিল, একটা গাছপালায় ভরা রাস্তা, বেশ সুন্দর একটা অ্যামিনিস্টিক ব্যাপার রয়েছে এটার মধ্যে। সুন্দর সুন্দর ঝিল দেখে ঝিলের পাশ দিয়ে মিডিল দিয়ে হেঁটে যাওয়ার মজাই আলাদা। দেখা যাক সামনে আরও কত সুন্দর জিনিস আমাদের জন্য অপেক্ষা করছে। সে অনেকটা হেঁটে আসার পরে সেই জাহাজ বাড়ি আমরা দেখতে পাচ্ছি, সেই দূরে জাহাজের মতো যেন রয়েছে জলের উপরে কি ভেসে। তো চলো আর দেরি না করে ঝপাঝপ জাহাজ বাড়ির কাছে যাওয়া যাক এবং দেখে নিই কত সুন্দর জাহাজ বাড়ি। শেষ পর্যন্ত আমরা সেই জাহাজ বাড়ির সামনে চলে এসেছে, যেটা জাহাজ হিসেবে মনে হচ্ছে। তবে জাহাজ বললেই সেটা জাহাজ হয়ে যায় না, তবে বেশ ভালো। দুটো সিঁড়ির উপরে উঠে যাচ্ছে, মিডিল দিয়ে এখন হেঁটে যাওয়া, জায়গাটা খুব সুন্দর। আর এই জায়গার বিশেষত্ব কী জানো? সেটা হচ্ছে এই জায়গাটার ভিউ, সেটা জাস্ট ওয়াও। Because এত সুন্দর একটা মনোরম পরিবেশ, তারপরে হালকা হাওয়া এবং দুটো জলের মাঝখানে যখন কিছু থাকে, সেটা যে কোনো ব্রিজ হোক বা এরকম একটা সুন্দর জায়গা, এমনিই জায়গাটা সুন্দর হয়ে যায়। ফটো তোলার জন্য এই জায়গাটা খুব খুব সুন্দর। আর এই জায়গাটা বেশ ভালোই লেগেছে। তোমাদেরও কেমন লেগেছে সেটা আমাকে জানিও কমেন্টে। জাহাজ বাড়িতে কিছুক্ষণ ফটোশ্যুট করে এবং এখানকার সৌন্দর্য এনজয় করার পরে এবার আমরা ভোজবাড়ির দিকে যাব। দেখা যাক ভোজবাড়িটা গেলেও কেমন লাগে, আশা করছি ভালোই হবে। জাহাজ বাড়িটা সুন্দরই ছিল, হাওয়া হচ্ছিলো বলে বেশি আমার ভালো লাগছিল। তো চলো যাওয়া যাক ভোজবাড়ির দিকে এবারে। ওই দিক থেকে পুরোটা ঘুরে এসে দেখি সেই জাহাজ বাড়ি। জাহাজ বাড়ির ঠিক পাশেই রয়েছে ভোজবাড়ি। ভোজবাড়ির গেটটা অফ আছে, আমাদের আসাটা বেকারই হয়ে গেছে। তো দেখাই যাক কি হয়। গেটটা বন্ধ, তাই ভিতরে ঢোকার চেষ্টা করবো না, নাহলে পিটন দিতে পারে। দূর থেকেই দেখার চেষ্টা করবো যে ভোজবাড়িটা আসলে কী, ভিতরে কী আছে। সামনে দেখে তো জঙ্গলই মনে হচ্ছে।
দূর থেকে একটা বাড়ি মতো কি যেন দেখা যাচ্ছে, ভালোই মনে হচ্ছে, কিন্তু এত জঙ্গল হয়ে গেছে যে এটা বোঝ আর বোঝা বলে না, সে বোঝা টাইপের হয়ে গেছে। তেমন ইন্টারেস্টিং কিছুই নেই এই জায়গাটার মধ্যে। সত্যি মনে হচ্ছে সত্যি এই জায়গাটা বেকার। যাকগে, তবু জাহাজ বাড়িটা ঘুরে একটু অন্যরকম লেগেছিল, গাছপালার মধ্যে দিয়ে হেঁটে এসে। বোঝবাড়িটা দেখে আর কোনো ইচ্ছা নেই, দেখি সামনে গিয়ে কী পাই। নেচার পার্কে এখানেও একটা এরকম একটা জায়গা আছে, জায়গাটা গিয়েই দেখতে হবে যে জায়গাটার মধ্যে কী আছে। চলো যাওয়া যাক। সামনে একটা ছোট ব্রিজ দেখতে পেয়েছি, এবার ব্রিজটা পার করে গিয়ে দেখতে হবে যে ওইখানে কি আছে। চলো। ওহো, এখানে একটা ভালো প্লেস আছে, বেশ সুন্দর, ফাঁকা নির্জন, ছবি তোলার জন্য জায়গাটা কিন্তু খুব সুন্দর, বেশ ভালো লেগেছে এই জায়গাটা দেখে। ফাইনালি আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা ফিরবো, বিকালও হয়ে গেছে প্রায়। চলো এবার বাইরের দিকে যাওয়া যাক। একটা সুন্দর জায়গা থেকে ঘুরে এসে বেশ ভালোই লাগছে। তাহলে এখন আমরা সোজা কোথায় যাব? না, একদম সোজা বাইরে। এখানে এসে বেশ ভালোই লেগেছে। চলো Nature park, টাটা, আবার দেখা হবে কখনো, বাই বাই।